ধরুন আপনি চাকরির আবেদনের জন্য বা অন্য কোনো ডকুমেন্ট পাঠানোর জন্য একটা pdf করলেন। এই pdf পাঠানোর সময় খেয়াল করলেন pdf এর সাইজ মোটামুটি প্রায় বারো এমবির মতো, ঠিক আছে? যেমনটা আমরা এখান থেকে প্রপার্টিসকে দেখছি এটা বারো এমবি রয়েছে। তো এখন আপনি যার কাছে পাঠাবেন সে বলে দিল যে বারো এমবি চলবে না, এটাকে কম্প্রেস করে মোটামুটি দুই থেকে তিন এমবির মধ্যে নামিয়ে আনতে হবে, বাট pdf কোনো ধরনের কোয়ালিটি যেন চেঞ্জ না হয়। এক্ষেত্রে আপনি কি করবেন? খুবই সহজ, আপনি চলে যাবেন কোনো ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে ঠিক এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের নামটা হচ্ছে I love pdf. এখান থেকে দেখুন কম্প্রেস একটা লেখা দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে সিলেক্ট pdf file, এখানে ক্লিক করে সে pdf ফাইলটা আপনি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। এরপরে সোজা ডান দিকে compress pdf এখানে ক্লিক করে দিবেন। দেখুন আপলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। আমাদের আপলোড কমপ্লিট, এখন কম্প্রেশন হচ্ছে। ব্যাস আমাদের কাজ শেষ। এখন আমরা এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার আগে দেখুন এখানে আগে ছিল বারো দশমিক তিন তিন এমবি, এখন হয়েছে তিন দশমিক সাত দুই এমবি। কতটা ডিফারেন্স! নাও আমরা এখন এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন আমরা দুটি pdf কে কম্পেয়ার করব। আগে আমরা যে pdf ফাইলটিকে দেখেছিলাম সেটা ছিল বারো এমবি, এখন যেটা হলো সেটা হচ্ছে তিন দশমিক সাত এক এমবি বা তিন এমবি। আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।